নমস্কার। ইলিশ মাছ ষষ্ঠী উপলক্ষে, মেইনলি ষষ্ঠী উপলক্ষে, যদিও আমদানি আছে কিছু, আর কিছু পারিপার্শ্বিক অবস্থা লেগে দুই দেশের যে কিছু একটা মাঝে একটা গন্ডগোল চলছে। আমরা আশা করি ভবিষ্যতে ঠিক হয়ে যাবে যা সমস্যা চলছে। আর আপাতত দেখা যাইতেছে তো এখন কিছুটা আইতাছে, তবে ওই সরকারিভাবে এগুলো আসছে না। হ্যাঁ, বোঝা যাচ্ছে বেসরকারিভাবে, সরকারিভাবে আসলে মনে হয় দামে আরও ফারাক। এই তো জামাইষষ্ঠী উপলক্ষে সবাই কিছু না কিছু তো নিবই। আর আমাদের তো বিশেষ করে ইলিশ মাছটার প্রতি একটা ঝোঁক থাকে, হ্যাঁ, কিন্তু দামের লেগা অনেকে পারতাছে না আর কি।
বৃষ্টির জন্য আগে নিয়ে নিলেন?
যারা বিক্রেতা, তাদের কাছে আমরা অনুরোধ করবো যাতে দামটা একটা মানে সামঞ্জস্য থাকে আর কি।
বৃষ্টির জন্য নিয়ে নিলেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
জামাইরা তো মনে করে আইব, ওয়েদার তো একটু খারাপ হয়ে গেছে গা। হ্যাঁ, তো আশা করি দিনটা উঠতে যাইব গা। জামাইরা তো, আমরারও একটু কষ্ট হইতাছে, মাল আইতে পারতাছে না, খুব কষ্ট, দিনটাও খারাপ হয়ে গেছে গা। জামাইরা আইব, জামাই ষষ্ঠী শাশুড়ি দিব, যেহেতু শাশুড়ি মা নিজের মা, ভগবান এই যে আপনার মনে করেন যে শাশুড়ি মা যে কথা, হ্যাঁ, তারা ষষ্ঠী দেব, আশীর্বাদ জামাইরা করব। জামাইরা এই আশীর্বাদটি সবচেয়ে বড়। মা বাবার আশীর্বাদ থাকলেই ওই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ আশীর্বাদ করব, নাইলে তো করতো না। তো এবার ষষ্ঠী ভালো, এবার ষষ্ঠী খুব ভালো, জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠী এবার এই জলটা খুব ভালো, উত্তম একদম। অবশ্য
তো মাছ তো ভালোই আইছে, মানে আবার আইতাছে কোনি মাছ। ওপর যেটি আইবো একবারে কাঁচা মাছ, তরতাজা আর কি। মানে ধরা যদি ধরছে, ধরার সঙ্গে সঙ্গে মাছ আইয়া ঢুকতাছে। ওই তো 3টা উল্টার দিকে আইতাছে মাছটি আর কি, কাঁচা মাছ। আর ছোট তো মনে করেন 1 কেজি, 1 কেজি 100, 1500 টাকা কেজি। কাঁচা ধরেন না 1 কেজি 300, 400, 2000 থেকে 1800 টাকা দাম থাকবো আর কি, 2000 থেকে 1800। আর সত্যি কথা কিতা, মানে ওই গতবার একবার বলছিলাম আর জামাইরা যে খাইবো যে, মানে যে আনন্দই খাইবো আর কি।
বাংলাদেশ থেকে কি বৈধভাবে এসছে কি?
বাংলাদেশ থেকে তো জানেন নি, বাংলাদেশ তো আগে যেমন একটা, মানে ইন্ডিয়ার লগে যেমন একটা আন্তরিক ভালোবাসা যেটা আসলো আর কি, এটা তো একটু কম হই। তবুও বাংলাদেশের লোকে মানে তারপরেও কিছু পাঠাইতেছে আর কি। জামাই তো অনেক আনন্দ বিষয়।
এটা কি বৈধভাবে আসছে?
শ্বশুররা খাওয়াইবো।
এটা কি বৈধভাবে আসছে না অবৈধভাবে আসছে?
বৈধভাবে তো আয় না, মানে এমনি এমনি চুরাই আয় আর কি মাছ। মানে মাছের কোয়ালিটি খুব ভালো হইতাছে, যদি আইবো আর কি এখন। 1 কেজি 400, 300, আবার 1 কেজি 800, 1 কেজি 700, এরকম ওজনের মাছ আইবো। মানে কোয়ালিটি খুব ভালো হবে। জামাই শ্বশুররা, জামাইরা খাওয়াইবো, এটা বড় একটা আনন্দের ব্যাপার। <laughs>